Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। রিয়া বর্মন লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা। হাজব্যান্ড চলে গেছে সাড়ে পাঁচটার সময় অফিসে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জন্য সাড়ে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। এই জন্য কাজকর্ম করতেও লেট হবে আর কি। কিন্তু সকালবেলা আমি এই জলজিরাটা খেতে একদম ভুলি না। জলজিরা মানে আমি রাত্রেবেলায় জলের মধ্যে জিরে, মেথি, সফ এগুলো ভিজিয়ে রেখে সকালবেলা গরম জলে ফুটিয়ে সেটা খাই। এতে কি হয়, আমার ওয়েট লসটাও কমবে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। আমি রোজ এটা খাই সকালবেলায়। আর বাইরে এসে দেখি এত রৌদ্র বেরিয়েছে যে বাইরে বেরোতেই ইচ্ছা করছে না। বাইরে যেহেতু বেশি একটা বেরোই না, তবুও দেখো বেলকনিতে এত রোদ। তারপরে কিছু বাসন ছিল, সেগুলো ধুয়ে ঘরটা মুছতে চলে আসলাম, কারণ ঘর ঝাড়ু মেরে দিয়েছিলাম প্রথমেই সকালবেলা উঠেই, তাই এই জন্য শুধু ঘর মোছাটাই বাকি ছিল। ঘরটা ভালো করে মুছে নিয়ে আমি যাব স্নান করতে।
হয়েছি বলে এই জন্যই ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি, নাহলে হাজব্যান্ড বাড়িতে থাকলে আমাকে সব কিছু তাড়াতাড়ি করতে হয়।
স্নানটা দেখো স্নান হয়ে গেছে আমার। দেখো স্নান টান করে চলে এসেছি। তারপরে আজ না কিছু জামা কাপড় কেচেছিলাম, হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল, আমারও কিছু ছিল, তো সেগুলোই ধুয়ে টুয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি রোজ সকালবেলায় না একটা জুস করে খাই, সেটা হলো এই ফল, কিছু বিট, গাজরের। আমি নিজেকে প্রমিস করেছি যে এক মাস আমি এটা কন্টিনিউ করে যাব, দেখব তারপরে কি হয়, ঠিক আছে, আমি কিছু ফারাক দেখতে পাই কি না। তো এটা খেতে একদম জঘন্য, জঘন্য থেকেও জঘন্য খেতে। আর কিন্তু জঘন্য হলেও আমার হাজব্যান্ড বলে যেটা জঘন্য খেতে হয় সেটা শরীরের পক্ষে খুবই ভালো হয়, তো ওর কথা ভেবেই আমি ওটা খেয়েছিলাম। তারপর আমি আমাকে ফোন করলো যে একটা পার্সেল এসছে meesho থেকে। তো meesho থেকে একটা পার্সেল আসার পরে আমি ভাবছি যে কী পার্সেল এসছে। তো দেখলাম এই কুর্তিটা, আমি কিছু কুর্তি অর্ডার করেছিলাম, তো কুর্তি আর প্যান্ট। তো আমি দেখার পরে দেখলাম কুর্তিটা সত্যিই খুব ভালো, আর প্যান্টটা আরও ভালো লাগছিল। কিন্তু কোমরটা যখন আমি দেখলাম না তখন মনে হলো যে আমি আমার কি হবে কি আদেও। কিন্তু কুর্তিটা সত্যি খুব ভালো ছিল, যেমন এর কালারটা ছিল, কাপড়টাও খুব ভালো ছিল, আর প্রিন্টটা আরও ভালো লাগছিল। তো আমার তো খুব পছন্দ হয়েছে, এবার পরে দেখতে হবে আমার হয় কি না। তারপরে আগের দিন আমি কিছু এক কিলো আদা এনে রেখেছিলাম, আমি আদা বেশিরভাগই স্টোর করে রাখি। তো চলো এগুলো কীভাবে আমি ডিপে
স্টোর করে রাখি সেগুলো তোমাদেরকে বলবো। এ দেখো আদাগুলো ভালো করে, এর মধ্যে মাটি ছিল তো মাটিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে আমি এগুলো শুকাতে দিয়ে দেব। কারণ এর মধ্যে যে জলগুলো রয়েছে, জলগুলো থাকলে আমি যদি স্টোর করে রেখে দিই এটা হয়তো নষ্ট হওয়ার চান্স থাকবে। তো আমি এই জন্য এটা ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রোদ্রে শুকাতে দেব। এগুলো যখন শুকিয়ে যাবে তারপরে আমি এটা বেটেও রাখতে পারবো বা তোমরা বেটেও রাখতে পারো।
আমরা কেটে কেটে এমনিও ডিপে রাখতে পারবো আর বেটেও রাখতে পারবো, তোমাদের যেটা পছন্দ হয়।
আমি বেটে রাখি, পেস্ট করে রাখি না।
তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ অনেক বেজে গেছে, কিছু তো খেতে হবে।
তো তারপরে
একা একা থাকি বলে রান্না না করলে তো আর হবে না, খিদেটা কে মেটাবে। তো এই জন্য নিজের জন্য কিছু খাবার করে নিয়ে খেয়ে টেয়ে তারপরে দেখলাম আদাগুলো শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। তারপরে ভাবলাম এগুলো পিস পিস করে কেটে তারপরে আমি ডিপের মধ্যে স্টোর করে রাখবো। তো তোমরা চাইলে এগুলো পেস্ট করেও রাখতে পারো। আমি এই জন্য টুকরো টুকরো করছি যাতে কেউ যদি আসে চা করে দিতে হয়, বা আমি একটু লিকার চা খেতে ভালোবাসি, তার মধ্যে একটু আদা দিলে ভালো লাগে। তো এই কারণে আমি আদাগুলো টুকরো টুকরো করে রাখছি। পরে আমার যখন প্রয়োজন হবে ডিপ থেকে বের করে আমি পেস্ট করে নিতে পারবো। তো এই দেখো এরকম টুকরো, ছোটো ছোটো টুকরো করেছি। আর এই আদাটা আমার নাই নাই করলে তিন মাস পর্যন্ত চলে যাবে। যেহেতু আমরা পেঁয়াজ রসুন তেমনি একটা খাই না, মাছ মাংস খাওয়া হয় না আমাদের, কারণ আমার হাজব্যান্ড খায় না। তো আমি নিরামিষ, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো এই জন্য আমি আদাটা বেশি ব্যবহার করি। সব খাবারের মধ্যেই একটু আদা দেওয়ার চেষ্টা করি। তো এই দেখো তোমরা চাইলে না কন্টেনারও রাখতে পারো বা প্লাস্টিকের কিছুতে রাখতে পারো, ঠিক আছে? এমন না যে কন্টেনার রাখতে হবে, প্লাস্টিকের পলিথিনগুলো হয় সেগুলোর মধ্যেও স্টোর করে রাখতে পারবো। বা প্রথমে প্রথমে আমি পলিথিনে স্টোর করে রাখতাম, তারপরে ডাব্বাতে আমি স্টোর করে রাখা মতলব কর।
স্টোর করে ডিপে রাখতে পারো, দুটোতেই ভালো থাকবে।
আর তোমরা ছ মাস পর্যন্ত রাখতে পারো, ঠিক আছে? যেহেতু আমি এক কিলো এনেছিলাম, এই দেখো ডিপে স্টোর করে রেখে দেবো। আর আমি যতদিন খুশি এটা ততদিন ইউজ করতে পারবো। আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, নতুন যারা ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে।